নমস্কার আমি স্বপ্না আজ আপনাদের শোনাব পূর্ণেন্দু পুত্রের একটি কবিতা যে কোনো একটা ফুলের নাম বলো দুঃখ যে কোনো একটা নদীর নাম বলো বেদনা যে কোনো একটা গাছের নাম বলো দীর্ঘশ্বাস যে কোনো একটা নক্ষত্রের নাম বলো এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি বলো খুব সুখী হবে জীবনে শ্বেত পাথরে পা সোনার পালংকে গা এগুতে সাতমহল মহল সাতমহলার জলে স্নান ফোয়ারার জলে কুলকুচি তুমি বলবে বাগানের মালিনীরা গাঁদবে মালা ঘরে দাসীরা বাটবে চন্দন তুমি বলবে অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা অমনি জ্যোৎস্নার ভিতরে এক লক্ষ নর্তকী মুখের নাগর দোলায় এভাবে অনেক দিন তারপর বুকের ডান পাজরে গর্ত খুঁড়ে খুঁড়ে রক্তের রাঙা মাটির পথে সুরঙ্গ কেটে কেটে একটা সাপ পায়ে বালুচরির নকশা নদীর বুকে ঝুঁকে পড়া লাল গধুলি তার চোখ বিয়ে বাড়ির ব্যাকুল নহবত তার হাসি দাঁতে দানার মতো পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে যেন বটের শিকড় মাটিকে ভেদ করে যার আলিঙ্গন ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ ধীরে ধীরে তোমার সমস্ত গয়না শ্যাওলা ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোটা ফোঁটা বৃষ্টিতে সাদা সেই সাপটা বুঝি তুমি না তবে স্মৃতি বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে